আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহিল আকরামিল্লাযী খালাকাল ইনসানা ওয়া কাররাম ওয়া 'আল্লামাহু মিনাল বায়ানি মা লাম ইয়া'লাম। فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. آمنوا بالله ورسوله وأنفقوا مما جعلكم مستخلفين فيه، فالذين آمنوا منكم وأنفقوا لهم أجر كبير. وعن أنس بن مالك رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: إن الصدقة لتطفي غضب الرب وتدفع ميتة السوء.
صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم ونحن على ذلك لمن الشاهدين والذاكرين والحمد لله رب العالمين. আলহামদুলিল্লাহ, আল্লাহর বিশেষ মেহেরবানি এবং দয়া যে তিনি আমাদেরকে একটি বরকতময় মাস রবিউল আউয়াল, রবিউল আউয়াল মানে প্রথম বসন্ত, আরবের দৃষ্টিতে প্রথম বসন্তকে রবিউল আউয়াল বলা হয়। এবং এই মাসে সাইয়্যিদুল মুরসালিন খাতাবুন নাবিয়্যিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় এসেছিলেন। সুবহানাল্লাহ। এমন এক বরকতময় এবং মহিমান্বিত মাসে প্রথম জুমায় আল্লাহ আমাদেরকে মসজিদে আসার, বসার এবং কিছু কথা শোনার তৌফিক দান করলেন। সেই জন্যে আমরা বলিষ্ঠ কণ্ঠে উচ্চ স্বরে ঈমানি আওয়াজে পড়ি আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, আমরা যেখানে বসে আছি এটা কার ঘর? জোরে বলেন, কার ঘর? আল্লাহর ঘর। আমরা দুনিয়াতে বড় গাড়ি, বড় বাড়ি কিনতে হলে অনেক সময় ব্যাংক থেকে লোন নিয়ে কি করি? বাড়ি গাড়ি করি। আল্লাহ রব্বুল আলামিন তার এই ঘরটি করার জন্য লোন নিতে চান। সুবহানাল্লাহ পড়েন। লোন নিতে চান কে? জোরে বলেন, আল্লাহ। কে নিতে চান? আল্লাহ নিজেই লোন নিতে চান। লোন শব্দটি ইংরেজি, বাংলা হচ্ছে কি? ঋণ, ধার, হাওলাত। তো আল্লাহ তাআলা নিজেই ধার নিতে চান। কি নিতে চান? জোরে বলেন, কি নিতে চান? আল্লাহ তাআলা নিজেই ধার নিতে চান। আমরা আনি কোথায় থেকে? ব্যাংক থেকে। আর আল্লাহ নিতে চান মুমিনদের থেকে। চিৎকার করে সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা লোন নিলে লোন কি আদৌ আল্লাহ পরিশোধ করতে পারবে? পারবে না, তাই না?
আল্লাহ রাব্বুল আলামিন নিজেই করতে পারেন, নিজেই স্বয়ং সম্পূর্ণ, নিজে শুধু কুন বলবেন ফায়াকুন হয়ে যাবে, কিছুই লাগবে না। এই বিশাল নবমণ্ডল ভূমণ্ডল তিনি সৃষ্টি করেছেন কি দিয়ে? কুন দিয়ে, মানে কুন হয়ে যাও, হয়ে গেছে। এই যে একটা গাছ, আপনি শুধু একটা বীজ বপন করে রাখছেন, কিভাবে বড় হচ্ছে, তার থেকে ডাল হচ্ছে, আবার কলি আসছে, ফুল আসছে, ফল আসছে, বিশাল কাঠ বিশিষ্ট গাছ হচ্ছে। বানান কে? কে বানান? আপনার আমার সহযোগিতার দরকার আছে? সব কিছুই তিনি করতে পারেন। আল্লাহ চাইলে আল্লাহর ঘর, দুনিয়াতে যতগুলো ঘর লাগবে সবগুলো ঘর বলবেন যে কোন হয়ে যাও, সবগুলোই কি হয়ে যাবে, এটা তিনি পারতেন। কিন্তু আল্লাহ তাআলা আমাদের থেকে লোন নিয়ে, আমাদের থেকে ঋণ নিয়ে আমাদেরকে তিনি উপকৃত করতে চান। সুবহানাল্লাহ পড়েন। তাহলে আমাদের থেকে আল্লাহ কি নিতে চান? লোন নিতে চান। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে বলেন, মান যাল্লাযী ইউকরিদুল্লাহা করদান হাসানান ফায়ুদাইফাহু লাহু ওয়া লাহু আজরুন কারীম। চিৎকার করে পড়েন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মান যাল্লাযী ইউকরিদুল্লাহ, যেই ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনকে লোন দেয়, আল্লাহ রাব্বুল আলামিনকে যেই ব্যক্তি ধার দেয়, ইউকরিদুল্লাহ করদান হাসানা, যেই ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনকে ঋণ দেয়, ধার দেয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফায়ুদাইফাহু লাহু ওয়া লাহু আজরুন কারীম। আল্লাহ রাব্বুল আলামিনকে যেই ব্যক্তি ধার দিবে, আল্লাহ রাব্বুল আলামিনকে যেই ব্যক্তি ঋণ দিবে, আল্লাহ তাকে দুইটা পুরস্কার দিবে। কয়টা পুরস্কার জোরে বলেন? দুইটা পুরস্কার আল্লাহ রাব্বুল আলামিন তাকে দান করবেন। রব্বুল আলামিন বলেন, এক নম্বর পুরস্কার হচ্ছে সে যেই লোনটি আমাকে দিয়েছে সেই লোনকে আমি আল্লাহ রব্বুল আলামিন বৃদ্ধি করে তাকে ফেরত দিব। সমপরিমাণ ফেরত দিবে তা না, আল্লাহ রব্বুল আলামিন মুনাফা দিয়ে ফেরত দিবে। সুবহানাল্লাহ বলেন।
লাহু, আল্লাহ রব্বুল আলামিন তার জন্য বৃদ্ধি করে দিবেন। আল্লাহ রব্বুল আলামিন যদি তার থেকে 1 টাকা নেন, কোরআন বলেন মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। রব্বুল আলামিন বলেন, যেই ব্যক্তি আমার রাস্তায় আমাকে একটা টাকা লোন দিবে, আমাকে একটা টাকা ধার দিবে, আমি তাকে অন্তত 10 টাকা ফেরত দিব। সুবহানাল্লাহ। পরে শুধু তার টাকা তাকে ফেরত দিব তা নয়, তার টাকা শুধু বৃদ্ধি করব তা নয়, রব্বুল আলামিন বলেন ওয়ালাহু আজরুন কারীম, আর তার জন্য বিচার দিবসে আমি রেখেছি মহৎ পুরস্কার। চিৎকার করে সুবহানাল্লাহ। সেই পুরস্কারটা আবার কি? আল্লাহ রাব্বুল আলামিন সংশ্লিষ্ট আয়াতের মধ্যে বললেন, যারা আমাকে ঋণ দিবে, যারা আমাকে কর্জ দিবে, আমি তাদের ঋণকে বৃদ্ধি করে তাদেরকে ফেরত দিব এবং তাদেরকে উত্তম পুরস্কার দিব। সে উত্তম পুরস্কারটা আবার কি? আল্লাহ তাআলা অপর আয়াতের মধ্যে বলেন, আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফিস-সাররাই ওয়াদ-দাররা, যারা সচ্ছল এবং অসচ্ছল অবস্থায় আল্লাহর রাস্তায় দান করবে, আল্লাহর রাস্তায় সাদাকা করবে। ফিস-সাররাই ওয়াদ-দাররা, সচ্ছল এবং অসচ্ছল অবস্থায় আল্লাহর রাস্তায় যারা দান সাদাকা করবে। ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস, এবং যখন নিজের রাগ হয়ে যাবে রাগটাকে সংবরণ করবে, কন্ট্রোল করবে এবং মানুষকে ক্ষমা করবে। ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস, মানুষকে ক্ষমা করে দিবে, নিজের রাগকে সংবরণ করবে। আল্লাহ রাব্বুল আলামিন তাদের ব্যাপারে বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাহ। আল্লাহ তাআলা বলেন, যাদের মধ্যে এই গুণাবলীগুলি থাকবে, এক নম্বরে যারা সচ্ছল অসচ্ছল অবস্থায় আল্লাহর রাস্তায় দান করবে, দুই নম্বরে যারা নিজের রাগকে সংবরণ করবে, তিন নম্বরে যারা মানুষকে ক্ষমা করে দেবে, আল্লাহ তাআলা বিচার দিবসে তাদেরকে জান্নাত দান করবে।
চিৎকার করে সুবহানাল্লাহ। এক নম্বরে তাদেরকে তিনি ক্ষমা করে দিবেন, ইলা মাগফিরা, ক্ষমা করে দিবেন। আর দুই নম্বরে তাদেরকে তিনি জান্নাত দান করবেন। আবার আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহি সুম্মা লা ইউতবিউনা মা আনফাকু মান্নান ওয়ালা আযাল লাহুম। আল্লাহ তাআলা বলেন, যেই ব্যক্তি আল্লাহর রাস্তায় দান সাদাকা করবে, ইউনফিকুনা আমওয়ালাহুম, যারা আল্লাহর রাস্তায় দান সাদাকা করবে, সুম্মা লা ইউতবিউনা মা আনফাকু মান্নান ওয়ালা আযা, দান করার পরে তাকে আর খোঁটা দিবে না, তাকে কষ্ট দিবে না। কি দিবে না? আমরা দান করে খোঁটা দেই না? খোঁটা তো বাংলা শব্দ, আমরা বুঝি তো, মানে দান করে আবার সেটা বলে বেড়ানো, তাকে কষ্ট দেওয়া, তার কথা অন্যের কাছে বলা, এটাকে তো খুঁটা বলি আমরা। রব্বুল আলামিন বলেন, যারা দান করে আর কি দিবে না, খুঁটা দিবে না, আল্লাহ রব্বুল আলামিন তাদের জন্য বিচার দিবসে ৮টি জান্নাত প্রস্তুত করে রেখেছেন। সুবহানাল্লাহ। পক্ষান্তরে যদি কোনো ব্যক্তি দান করে খুঁটা দেয়, নবীজি এক ঘৃণাপূর্ণ বক্তব্য দিয়েছেন যে কোনো ব্যক্তি দান করে খোঁটা দেওয়া মানে নিজে বমি করে সেটি আবার ভক্ষণ করা। নাউজুবিল্লাহ। প্রিয় উপস্থিতি, যদি কোনো ব্যক্তি আল্লাহর রাস্তায় দান সদাকা করে, ইখলাসের সাথে দান করে, ইখলাসের সাথে সদাকা করে, তার দানটি কবুল করেন কে? আরো জোরে বলেন কে? আজকে আর কাউকে ঘুমাতে দেওয়া যাবে না, জোরে জোরে। তার দানকে কবুল করেন কে? ইখলাস যদি থাকে আল্লাহ কবুল করেন। বুখারী শরীফের একটি হাদিস, বনি ইসরাইলের সময় একজন ব্যক্তি দিনে নিয়ত করেছে, আজকে আমি আল্লাহর রাস্তায় কিছু দান করব, কিন্তু দানটা করব গোপনে। গোপনে দান করার জন্য রাতে সম্পদ নিয়ে বের হয়েছে। একজন ব্যক্তিকে পথিমধ্যে পেয়ে তাকে দান করে দিয়েছে। সকালবেলায় ঘুম থেকে উঠে শোনে মানুষে বলা বলি করে, আজকে একজন ব্যক্তি চোরকে দান করেছে। যাকে দান করেছে সে কি ছিল? চোর ছিল।
লোকটি বলে, রব্বুল আলামিন, আমি আপনার কৃতজ্ঞতা প্রকাশ করি, আমি আজকে একজন চোরকে দান করেছি না বুঝে না জেনে, আমার দানটি বোধহয় আপনার কাছে গ্রহণযোগ্য হয় নাই, আগামীকাল আজকে আমি আবার দান করব। লোকটি ওই দিনেও কিছু সদাকা রাতে নিয়ে বের হলো এবং লোক খোঁজে কাকে দেওয়া যায়, খুঁজতে খুঁজতে একজন মহিলাকে পেয়ে মহিলার হাতে সদাকা দিয়ে দিল। পরের দিন সকালবেলায় প্রচারিত হলো, আজকে একজন জেনাকার বদকার মেয়েকে একজন ব্যক্তি দান করেছে। লোকটি বলল, রব্বুল আলামিন, আমি আপনার শুকরিয়া করি, আমি আপনার কৃতজ্ঞতা জ্ঞাপন করি যে আমি একজন বদকারিনী মহিলাকে আজকে দান করেছি, আমার দান বোধহয় কবুল হয় নাই, আমি আবার আজকে দান করব, আমি আবার আজকে সদাকা করব। লোকটি তৃতীয় দিন আবার কিছু সদাকা নিয়ে রাতের বেলায় বের হয়েছে। খুঁজতে খুঁজতে একজন ব্যক্তি পেয়ে তাকে তার হাতে সদাকাটা দিয়ে দিছে। পরের দিন প্রকাশিত হলো, আলোচিত হলো, আজকে একজন ব্যক্তি একজন ধনাঢ্য ব্যক্তিকে দান করেছে। লোকটি বলল, রব্বুল আলামিন, আমি আপনার শুকরিয়া করি যে আমি একজন ধনাঢ্য ব্যক্তিকে দান করেছি, কিন্তু আমি বুঝতে পেরেছি আমার সম্পদ বোধহয় আপনি কবুল করবেন না, আমার সম্পদ বোধহয় আপনি গ্রহণ করবেন না, এই জন্য প্রথম দিন না জেনে আমি একজন চোরকে দান করে দিয়েছিলাম, দ্বিতীয় দিন না জেনে আমি একজন বদকারিনীকে দান করেছিলাম, তৃতীয় দিন না বুঝে না জেনে আমি একজন ধনাঢ্য ব্যক্তিকে দান করেছিলাম। রাতের বেলায় ঘুমিয়ে গেল। ঘুমিয়ে যাওয়ার পরে একজন ব্যক্তি তাকে ঘুমন্ত অবস্থায় আসে বলে, স্বপ্নের মধ্যে বলে, ভাই আপনি তিনজন ব্যক্তিকে তিন দিন দান করেছেন। হ্যাঁ দান করেছি। প্রথম দিন আপনি একজন চোরকে দান করেছেন, আপনার দানটি আল্লাহ রব্বুল আলামিনের কাছে এমনভাবে কবুল হয়েছে, চোর নিয়ত করেছে, রব্বুল আলামিন আমি এই সম্পদের জন্য চুরি করতাম, আর এই সম্পদ চুরি ছাড়া তুমি আমার হাতে ম্যানেজ করে দিয়েছ, আজ থেকে আমি আর কোনোদিন চুরি করব না, আপনার দানটি কবুল হয়েছে। সুবহানাল্লাহ। দ্বিতীয় দিন আপনি একজন বদকারিনীকে দান করেছিলেন, এই বদকারিনী টাকার জন্য তার সম্ভ্রম নষ্ট করত, এই মেয়েটি নিয়ত করেছে, রব্বুল আলামিন আজ থেকে আমি আমার সম্ভ্রম বিক্রি করব না, আপনার দান আল্লাহ কবুল করে নিয়েছে। তৃতীয় দিন আপনি একজন ধনাঢ্য ব্যক্তিকে দান করেছেন, ওই ব্যক্তি কখনো দান সদাকা করতো না, আপনার দান পেয়ে সে নিয়ত করেছে, আল্লাহ আমি এখন থেকে দান সদাকা করব। তৃতীয় দিনের দানটাও আল্লাহ আপনার কবুল করেছে। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলেন, যেই ব্যক্তি আল্লাহর রাস্তায় দান করবে, আল্লাহর রাস্তায় সদাকা করবে, আল্লাহ তাআলা বলেন, আল্লাযী ইউতি মালাহু ইয়াতাযাক্কা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেই ব্যক্তি আল্লাহর রাস্তায় দান করবে, আল্লাহর রাস্তায় সাদাকা করবে, তার আত্মশুদ্ধি দান করবেন কে? জোরে বলেন কে? আত্মশুদ্ধি, আত্মটা হচ্ছে চিত্ত, অন্তর। আমাদের পাপ করতে করতে, গুনাহ করতে করতে অনেক সময় অন্তরটা কলুষিত হয়ে যায়, কালো হয়ে যায়। মানুষের প্রতি হিংসা করতে করতে, মানুষের প্রতি ঘৃণা করতে করতে অন্তরটা কলুষিত হয়ে যায়। পরে এই অন্তরটা এতটা নিকৃষ্ট হয়ে যায়, এই অন্তর দিয়ে কারো কল্যাণ কামনা করা যায় না, মানুষের অকল্যাণ কামনা করে। কেউ ক্ষতিগ্রস্ত হলে নিজের কাছে একটু ভালো লাগে, প্রতিবেশী বিপদে পড়লে ভালো লাগে, প্রতিবেশী রাস্তায় দুর্ঘটনার শিকার হলে তাও ভালো লাগে, প্রতিবেশীর ধান ক্ষেত বন্যায় প্লাবিত হয়ে ধান ক্ষেত নষ্ট হয়ে গেলে আরও ভালো লাগে, প্রতিবেশী পেঁয়াজ গুদমজাত করে রাখছে, দাম বাড়লে বেচবে, দাম কমে গেছে তো ভালো লাগে, প্রতিবেশীর ক্ষতি হলে ভালো লাগে, প্রতিবেশীর উপকার হলে, প্রতিবেশী লাভবান হলে খারাপ লাগে। এটা হচ্ছে অন্তরটা যখন নষ্ট হয়ে যায়, কলুষিত হয়ে যায়, তখন মানুষের আর কল্যাণ ভালো লাগে না, অকল্যাণটাই ভালো লাগে। কারো প্রতি কোনো সময় সুধারণা আসে না, সব সময় মানুষের প্রতি শুধু খারাপ ধারণা আসতে থাকে। এই কলুষিত অন্তরের কারণে ব্রেইনটা পর্যন্ত নষ্ট হয়ে যায়। রব্বুল আলামিন বলেন, যেই ব্যক্তি আল্লাহর রাস্তায় দান করবে, আল্লাহ তার আত্মশুদ্ধি করে দেবে। সুবহানাল্লাহ বলেন। শুধুমাত্র অসুস্থ আত্মাকে আল্লাহ সুস্থ করে দিবে তা না, রব্বুল আলামিন বলেন, যেই ব্যক্তি আল্লাহর রাস্তায় দান করবে, মান কানা মিনকুম মারিদান আও বিহি আযাম মির রাসিহি ফাফিদিয়াতুম মিন সিয়ামিন আও সাদাকাতিন আও নুসুক। তোমাদের মধ্যে কোনো ব্যক্তি যখন অসুস্থ হয়, সেও যেন আল্লাহর রাস্তায় দান করে। সুবহানাল্লাহ। তার মানে দান করলে অসুস্থ ব্যক্তিকেও সুস্থ করে দেন কে? আরেকটু চিৎকার করে বলেন কে? আবার দান করলে আপনার মৃত বাবা মার কবরটাকেও জান্নাত বানিয়ে দেন কে? জোর হচ্ছে না কে? হযরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি একদিন ঘুমিয়ে স্বপ্নে দেখলেন একজন মহিলা আজাবের মধ্যে আছে। মহিলাটি সবেমাত্র কিছুদিন আগে মৃত্যুবরণ করেছে, দেখেও তাকে চিনে ফেললেন। এই মহিলাকে ছোট্ট সময় তিনি দেখেছিলেন।
মহিলাকে চিনে ফেললেন, নিজের চোখকে সংবরণ করে হাসানে বসরি ডেকে বলেন, মাগো, তোমার কবরে এত শাস্তি হচ্ছে কেন? তোমার কবরে এত আযাব হচ্ছে কেন? হাসানে বসরি দেখলেন তিনি আগুনের শিখার মধ্যে আগুনে তিনি উতলিয়ে পড়েন, আবার আগুনে নিচে পড়েন, আবার উতলিয়ে পড়েন, আবার ভয়ঙ্কর সাপগুলো তাকে ধ্বংসন করতে থাকে, বিভিন্ন প্রকারের শাস্তি তার উপর প্রয়োগ করা হচ্ছে কবরের মধ্যে। হাসানে বসরি তাকে প্রশ্ন করলে মহিলাটি বলল, হাসানে বসরি, দুনিয়াতে আমি কখনো নেক আমল করি নাই, ভালো আমল করি নাই, সদাকা করি নাই, সওয়াবের কাজ করি নাই, এই জন্য আমার উপরে তো শাস্তি প্রয়োগ করা হচ্ছে। আপনি যদি পারেন দুনিয়াতে আমি তো কোনো সন্তান, ছেলে সন্তান রেখে আসি নাই, একটা মেয়ে রেখে এসেছি, তাকে একটু বলবেন সে যেন আল্লাহর রাস্তায় কিছু দান করে। হাসানে বসরি ঘুম থেকে উঠে তাকে খোঁজা আরম্ভ করলো। খুঁজতে খুঁজতে লম্বা টাইম খোঁজাখুঁজি করার পর তাকে পান না। দ্বিতীয় দিন স্বপ্নে দেখেন, তৃতীয় দিন স্বপ্নে দেখেন। হাসানে বসরি অত্যন্ত চিন্তিত, লোকটাকে তো আমি খুঁজে পাচ্ছি না। এক পর্যায়ে খুঁজতে খুঁজতে তিনি পেলেন যে এই বাড়ির মহিলাটাই হচ্ছে সেই মহিলার বাচ্চা, সেই মহিলার কন্যা। তাকে গোসলরত অবস্থায় দেখে হাসানে বসরি দূর থেকে বললেন, এই বোন, আমি গত 3 দিন যাবৎ তোমার মাকে স্বপ্ন দেখেছি, তোমার মা কবরের মধ্যে বড় আযাব পাচ্ছে, বড় শাস্তি পাচ্ছে। তোমাকে তিনি ওসিয়াত করেছেন যেন তুমি আল্লাহর রাস্তায় কিছু দান করো। মহিলা কঠোর চিত্তের অধিকারিণী, পাষাণ মহিলা উপহাস করে গোসল করতেছিল পুকুরের মধ্যে হাতে পানি নিয়ে, এক চিল্লি পানি নিয়ে, এক মুঠ পানি নিয়ে হাসানে বসরির দিকে নিক্ষেপ করে বললেন, এই নাও আল্লাহর রাস্তায় পানি দান করলাম, এখন চলে যাও। পরের দিন হাসানে বসরি সংশ্লিষ্ট মহিলাকে স্বপ্নে দেখেন। হাসানে বসরি এই মহিলাকে স্বপ্ন দেখেন। মহিলাটি আজ রাজপ্রাসাদের মধ্যে অত্যন্ত সুখ সমৃদ্ধ অবস্থায় সময় কাটান। হাসানে বসরি বললেন, মারে, আমি তোমার মেয়ের কাছে গিয়েছিলাম, দান করতে বলেছিলাম, কিন্তু সে দান করে নাই, বরং উপহাস করে আমার দিকে পানি নিক্ষেপ করেছিল, কিন্তু আল্লাহ তোমাকে মাফ করে দিয়েছে কেন বুঝতেই তো পারলাম না। মহিলাটি বলে, হাসানে বসরি, তুমি যে আমার মেয়েকে দান করতে বলেছিলে আর আমার মেয়েটি উপহাস করে তোমার দিকে পানি নিক্ষেপ করেছিল, এই পানিটি পুকুর ওভারটেক করে ডাঙার মধ্যে এসে পড়েছিল, আর এই ডাঙার মধ্যে কিছু পিপিলিকার দল তৃষ্ণার্ত অবস্থায়, পিপাসার্ত অবস্থায় মৃত্যু প্রায় ছিল। এই পানিটা পান করে পিপিলিকাগুলি বলেছিল, রব্বুল আলামিন আমাদেরকে যে পানি খাওয়ালো তার আপনজন যদি কোনো কষ্টে তাকে কবরের মধ্যে তাকে তুমি শান্তি দিও। পিপিলিকার দোয়ায় রব্বুল আলামিন ওই পানি দেওয়ার ওসিলায় আমাকে ক্ষমা করে দিয়েছে।
এই জন্য আল্লাহর রাস্তায় দান করলে আমার মা বাবার কবরের আযাব ক্ষমা করে দিবেন কে? আর একটু জোরে বলেন কে? এই জন্য প্রিয় উপস্থিতি, আল্লাহর রাস্তায় দান করার অসংখ্য ফজিলত এবং উপকারিতা রয়েছে, যেগুলি আমরা বিগত জুমাগুলিতে ধারাবাহিক বলে এসেছি। এই জন্য আল্লাহর রাস্তায় দান করা এটি অপরিসীম ফজিলাতপূর্ণ এবং উপকারজনক। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তার রাস্তায় দান সদাকা করার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।